হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। আর দীপমালাস ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome আর স্বাগত। তো আজ হচ্ছে রং খেলা। তো এই রং খেলার দিনে দেখো আমি আমরা হচ্ছে যাব হচ্ছে বীরনগর বিভূতি পার্কে। এখানে এই বছর প্রথম এখানে রং খেলার আয়োজন করা হয়েছে, তো ওইখানেই যাব, তার জন্য রেডি হয়ে নিয়েছি। তো এবার একটা রিলস করছিলাম, দিয়ে এই প্রথম আমরা আট বছর পরে আমাদের দুজনের একসাথে রং খেলা পড়েছে। তো যেহেতু কাজের সূত্রে বাইরে থাকে, তো ওই কারণে এই বছর প্রথম আমাদের হোলি একসঙ্গে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে, আর আজকে যে এত রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর, এই বছরের প্রথম দ্বিতীয় রোদ্দুর আজকে, যে এত মানে গরম চারিদিকে, একদম মানে অস্বস্তি লাগছিল। তো আমরা যে যাচ্ছি, প্রায় পৌঁছেও গেছি। আমাদের বাড়ির থেকে বেশি দূর নয়, ওই পাঁচ থেকে দশ মিনিট লাগে বাইকে করে আসলে। আমরা তো স্কুটিতে যাচ্ছিলাম। তো প্রথমে আমরা এই গেট দিয়ে ঢোকার চেষ্টা করেছি, তো বলছিল যে ওই গেট দিয়ে ঢোকা যাবে কিন্তু বাইরে বেরোনো যাবে না, কারণ হচ্ছে হাতে একটা ব্যান্ড সিস্টেম করেছিল। আমরা যদিও অনেকদিন আগে থেকেই টিকিটটা কেটে রেখেছিলাম। তো এখানে এসে যে জিজ্ঞাসা করছি যে এখান দিয়ে ঢোকা যাবে কি না, তো ওই ভাইটা বলছিল যে এখান দিয়ে ঢোকা যাবে, কিন্তু তোমার যদি কোনো দরকার হয় তুমি বাইরে বেরিয়ে আসতে পারবে না। তো ওটাই শুনছিল দাঁড়িয়ে, তো শুনে আমরা এই যে এখন মেন গেট দিয়ে যাচ্ছি। তো এখানে জিজ্ঞাসা করছিল, আর এখানে অনেক টিকিটও বিক্রি হচ্ছিল। তো আমাদের যেহেতু আগে থেকেই অনেক দুটো টিকিট নেওয়া ছিল, আমাদের আর টিকিট নিতে হয়নি। আর প্রচণ্ড ভিড় ছিল প্রথম দিকে। আমরা যদিও বারোটার দিকে গেছিলাম, তো তখন একটু আবার ভিড় কমে গিয়েছিল, কারণ অনেকেই তখন চলে যাচ্ছিলো। তো এই ভিতরে ঢুকে গেছি, চারিদিকে দেখো কতটা রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর, আর চারিদিকে শুধু আবির আবির ধুলো একদম ভর্তি। তো প্রচণ্ড পরিমাণে কাশি আসছিল। আর এখানেই এই যে বসেছিল হাতে ওই ব্যান্ডটা পরিয়ে দেওয়ার জন্যে। এই দেখো ব্যান্ডটা পরিয়ে দিচ্ছে বীরনগর ডিফেন্স একাডেমির পক্ষ থেকে। এটা আমার হাত নয়, এটাও আমার হাত নয়, এটা আমার হাত।
তো এবার আমরা সোজা ভিতরে চলে যাব। তো যদিও তখন রূপম ওঠেনি, আর একটা দুটো গানের পরেই রূপম উঠবে, তো আমরা ততক্ষণ ওয়েট করছিলাম। ভেতরে মোটামুটি প্রথম বছর তো অতটা সুন্দর করে করতে পারেনি, তবুও যেইটুকু করেছে অনেকটাই সুন্দর করেছে, বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো সবাই ছাতা নিয়ে গেছে, আমরা তো জানি না যে এত রোদ্দুর হবে, তার জন্য আমরা ছাতা নিয়ে যাইনি। আর প্রচুর লোক এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রূপমের অপেক্ষার জন্যে। আর এখানে ওই দাঁড়িয়ে একটুখানি গান শুনছিলাম, ভালোই গান গাইছিল ছেলেটা। আর তখন প্রচারও করছিল যে এখনই মঞ্চে আসবে রূপম, তো তখন এসে একটুখানি দাঁড়ালাম। আর মাত্র কয়েক সেকেন্ডের অপেক্ষা, তারপরেই রূপম মঞ্চে উঠে যাবে। তো ফাইনালি এই যে উঠে গেছে, গানও করছিল বেশ সুন্দর। আর দেখো আস্তে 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 আমাদের সামনে কতটা ফাঁকা ছিল, তো আস্তে আস্তে পুরো জায়গাটাই ভরে যাবে। চারিদিকে যেহেতু লোকজন ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো আস্তে আস্তে সবাই এসে গেল। আর আমরা আর বেশিক্ষণ থাকিনি, কারণ আমি মেয়েকে রেখে গেছিলাম, আর প্রচণ্ড রোদ ছিল আমার, যার জন্যে খুব খারাপ লাগছিল। আর এত পরিমাণে রং ওড়াচ্ছিল, সবাই রিলস করছিল, তো ওই কারণে আরও নাকের ভিতরে ঢুকে যাচ্ছিলো। আর এখানে আমার বান্ধবীর জায়েরা সবাই ছিল, দেখা হয়েছিল। আর তারপরে এই যে বাড়ি এসে একটা দুটো রিলস বানিয়ে নিচ্ছিলাম। আর আমি বেশি রং লাগাইনি যদিও, এগুলো ওই বান্ধবীর জায়রা লাগিয়েছে।
এখানে দেখো আমি চান করে পুজো দিতে গেছি, আর দেখো দেওর সিঁড়ি কি করে দিয়ে গেছে।
তারপরে বাড়ি এসে পুজো দিতে বসেছি, তো দেখছি এই অবস্থা। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।